আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যারা নতুন বিয়ে করেছেন বা দেরিতে বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু আপনারা কোনো পিল খেতে চান না যাতে শরীরের কোনো সমস্যা না হয়, বা এরকম মনে করেন যে যদি যখন বাচ্চা নিতে চাই তখন যদি বাচ্চা না হয় সেজন্য আপনারা কোনো পিল খেতে চান না, তো তাদের জন্য রেকমেন্ড করব আপনারা এই কন্ডমগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যাও হবে না বা আপনারা যখন বাচ্চা নিতে চাবেন তখন এটা ছাড়া আপনারা সহবাস করলে আপনাদের বাচ্চাটি কনসেপ্ট হয়ে যাবে। তো প্যান্থার বা ইউএনমি বা সেন্সুয়েশন যেটাই বলুন, এগুলো হলো ভালো মানের কন্ডম, যেগুলো আপনারা সর্বদা ইউজ করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওতে আপনাদের এই বিষয়টি নিয়েই আলোচনা করার ছিল। তো আজকের মতন এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।